কাঁটা আমি এক ধারে ফেলি, এখানে ধুলেও ফেলি আর ঘাটে ধুলেও ফেলি।
ভাত না।
আমারই না চলে যাচ্ছে নাকি। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, পুরো বিদ্যুৎ চমকাচ্ছে,
রাতের বেলা আমার পুজো
এত বৃষ্টি হচ্ছে। উঁচু জুতো কিনবো। কাল রাত্রেবেলা কি সারা রাত ধরে কম জল হলো? শশী কেটে জল হচ্ছে। ও মা,
যখন যখন স্কুটিটা লাগাই তখন তো কোনোদিন একদিন বলো না যে দে আমি লাগাচ্ছি, দে তোর লাগাতে হবে না, দে যেতে হবে না, যেতে হবে না, আমি
এই লাড্ডু, চোখের পাতা ফেলে না কেন ওরা? বিকেল বেলা চলে যাবো ভাবলাম, ঘুরতে যাওয়া হবে, আকাশটার জন্য আর ঘুরতে যাওয়া হবে না, চলো বাড়ি চলে যাবো। মাঠের দিয়ে ঘুরে আসবো। এই শালতি জোগাড় কর। এই দেখো আমরা শালতি করে ঘুরতে যাবো, তুমি আসবে না বলছো, তোমার নিয়ে যাবো না, পড়বে ওক্ষুনি ধর।
জুতো পরে আসো, জুতো পরে আসো।
এই ছোটু রে চ না, হেলা তোলা হবে।
আমি লাভবো না, তুই
এই দেখ মা সেই ছোটবেলায় আমার সেই সেই গায়ে নুন আর তেল মাখিয়ে দিলে, আবার তোরও গায়ে নুন তেল মাখিয়ে দেবো, তুই লাভবি?
বল, আমি লাভ কেড়ে নেই লাভ,
হ্যাঁ তুই মাথা খারাপ, তুই মাথা খারাপ।
তুই একলা লাভ।
চল হেলা হয়েছে কি দেখে আসি।
আমি জুতো পরে সব করে ছুটে জুতো পরে
চিক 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 করে ছোট
আমার হাতটা ফেলে যাচ্ছি, আনতে পারতো।
ছোট ভাইপো, তোমার নাতির থেকেও ছোট ভাইপো।
আমার এটা একটা দামড়া দামড়া
কত হেলা হয়েছে দেখো, ছোটুকে পকিয়ে পকিয়ে লাগাতে হবে। ওই তো মাঠে প্রচুর হেলা হয়েছে দেখো, পুরো সাদা ফুল ফুটে আছে।
ধরে দাও তো ওই মাছটা, ওই মাছটা ধরো
হুম, তুই পাগল, মাছ কোথায়? সাপ আছে মা এখানে?
দেখি
সাপ আছে তাই?
কি জানি।
লাভলে সাপ আবার থাকবে না?
আছে সাপ আছে?
হুম, সাপ আবার থাকবে না।
ওই যে
তোর নামতে হবে না, হেলা হেলা খেতে হবে। সাপ তো আছে।
এ ছোটু কত হয়েছে না রে, আর জল কামড়া হয় না আগের মতন।
না না, তোর নামতে হবে না, দরকার নেই, চুলকুনি মরে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওইটা সব জানে।
সব বারণ করছে, হেলা আর কেউ খেতে দেবে না।
চুলকুনি ধরলে বাবা ছাড়বে না।
তুমি তো আগে আমার ছোটবেলায় নুন তেল মাখিয়ে পায়ের সময় লাভিয়ে দিতে।
লাভিয়ে মনে আছে একবার এই মাঠে লাভিয়ে পুরো ফুটে ভর্তি হয়ে গেছে, সেদিন থেকে আর মাঠে লাভাইনি তোরে।
মা আগে প্রায় সময় ফুল প্যান্ট পরে নে, নুন তেল মাখিয়ে দিচ্ছি, ফুল প্যান্ট পরে নেবে পর।
আর ওই দেখ ভর্তি হয়ে গেছিল পুরো, এইরকম লম্বা লম্বা লাগছে।
এটা মাছ ঢুকবে আর আমি তুলে তুলে মাছ ধরে নেব।
হ্যাঁ,
বাবা সেই চান টান করে উঠে শুধু চুপ যাচ্ছে।
ফুলে ওঠে বড্ড। আর
আর আমার গা পচা।
আমারও। কি কিনে আনবি বাজারে চলে যা, দিদি কিনবে
কি রান্না হবে আজকে?
কি খাবে দিদি জিজ্ঞেস করে বাজার করতে চলে যা।
কি রান্না হবে আজকে? হুম, যাচ্ছি, ফোন করবে বিকেলবেলা, আমি বাড়ি চলে যাব। আবার কবে ঘুরতে যাওয়ার প্ল্যান হয় কি? ও মা, কি বলেছো শুনতে পেয়েছো? দিদুন ভাত খাওয়ার সময় আসবে মাংস নিয়ে।
আচ্ছা।
এর এত ঘাম বার হচ্ছে, সকালবেলায় জামাটা খুলে দিয়েছি, এইবার বাড়ি গিয়ে পরিয়ে নেবো, তখন যা লাফাচ্ছে। এই রে, এই মাঠ, এই পুকুরটাতেও হেলা, ওই তো তাকিয়ে দেখো, সব জায়গায় হেলা, কিন্তু কিন্তু খাওয়া তুলে দেয় না।
সব ভদ্র ভাষা তামলা
এখানটা দাঁড়া দাঁড়া দাঁড়া।
উড়ে যাবি সিঁড়ির ধারে।
আরে বাবা
যাচ্ছে পিছনের ক্যামেরায় আর ভিডিও করা যাবে না। এই যে স্যার, সামনে থেকে স্যার।
দাঁড়া, তোমার মাছ লাগবে।
চলো, পুরো আকাশটা মেঘলা করে আছে, পুরো অন্ধকার।
এই জোরে একটা মাছ ধরে যদি আয় না।
বৃষ্টি বৃষ্টি এখনো পড়ছে, এখনো পড়বে, জোরে আসবে। কাল সারা রাত যা জল হয়েছে,
এই
না না কত হয়ে রয়েছে দেখ না না দেখ।
ছোটু রে,
তেল মাখ গায়ে, সর্ষের তেল মেখে।
ছোটু
দাঁড়িয়ে থাক, আমি নাইটিটা পাল্টা
হ্যাঁ, সর্ষের তেল মেখে আসবি।
বলতে মাখবো না,
হ্যাঁ,
মাছ ধরে দে।
মাখবো না।
নাইটিটা পাল্টে প্যান্ট জামা পরে আয়। আর ননুর নিচা একটা জামা পরাবি আর একটা ছাতা, এই ছাতা নিয়ে আয়।
আরে ভাই রে,
পরবি, কত ধার দিয়ে যাচ্ছিস।
মাছ ধরে দে না,
চুলকানি হলে আমার বলবি না,
আমি নামবো না।
ঠিক আছে? আমার বলবি তোর জন্য চুলকানি হয়েছে, তোর জন্য চুলকানি হয়েছে, আমি শুনে নেবো, আর কি করবো। তো আমার বোনকে বলেছি হেলা তুলতে, চলে এসেছে হেলা তোলার জন্য। দেখা যাক তুলতে পারে কি না। তেল মেখে আসছিস ছোটু?
সবে বার হচ্ছি।
তেল মেখে আসছিস? তাহলে জল কামড় ধরলাম জানি, আঙট ফাঙট খুলে লাভ।
হ্যাঁ রে বাবা, সেই এদের ঘাটে আর খুঁজে পেলাম না।
মাছ ধরে দিবি তো।
হুম, নপুর
বলে আমি ও বলতে তাহলে আমি মনে মনে ভাবছি খুলবো না, একটা ডুববো তো।
এক ধার থেকে তুলে তুলে যা,
সেদিন আবার ফাদারের কাছে যাবো বলে সবাই মিলে, আর তাড়াতাড়ি চান করিস।
এটা থাক, ওই পার থেকে ওই পার থেকে তুলে তুলে আয়, এক ধার থেকে তুলে তুলে আয়, তাহলে সুবিধা হবে। এই পার থেকে যা, ওই পারে তুলে, ওই পারের গুলো বেশি।
আরে ধরি তোর
বললাম একটু তেল মাখ, গিয়েই সঙ্গে সঙ্গে সাবান মেখে চান করে নিবি, একটা বড় কাজ হয়ে যাবে।
হ্যাঁ, চান করা বড় গাছ।
ঠাম্মাকে দিয়ে দেখেছিস?
না, আমাকে দেখতেই পাইনি।
ও
বললো কোথায় সকালবেলা গেছে, এখন কোথায় গেছে খুঁজেই পাইনি।
হুম,
হুম,
চল আমার বোন এখন শাপলা তুলছে। শাপলা, হেলা, সামলা, অনেক নাম ওর।
ওই ওই ওই
আমার বোন কত দূর চলে গেছে। আর ওই দেখো পুরো মাঠটাতে সাদা সাদা ফুল ফুটে রয়েছে, ওগুলোই হচ্ছে শাপলা, ও তুলছে এখন। আর আকাশটা বেশ মেঘলা, বৃষ্টিও পড়ছে। বললাম তোকে একটা আসার সময় ছাতা আনবি। ও এনেছিস?
তেল মারলে তো হয়।
আমার বোন এখন থেকেই বলছে হাত চিরচির করছে। হ্যাঁ, তোকে তো বললাম আঙুরটা খুলে দি যা।
ওটা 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 ফেল।
কতদিন পরে আমার বোনকে বলে বলে নামাতে পেরেছি হেলা তুলতে। তো আজকে দেখি ভাজা করব, পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন দিয়ে ভালো করে।
ফোন ফোন দেখবে, ফোন দেখবে,
আর পুরো মেঘলা আকাশ রে, বৃষ্টি আসছে।
করি এখন দেখি।
ওই দেখো আমার বোন, পুরো সবুজ মাঠ, সবুজ জল, সবুজ গাছপালা, সবুজ সবকিছুর মধ্যে আবার পড়েছে সবুজ পাতা পাতা ফুলের নাইটি। ওকে তো দেখাই যাচ্ছে না। চলো দেখি একটু জুম করি কি করছে। ওই দেখো গুড় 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 করে আসছে কচ্ছপের মতো। এত প্রচন্ড কাদায় পা পুঁতে যায় যে হাঁটাই যায় না। নেমেছে তাই অনেক ভাগ্য ভালো, অনেক বলার পরে ও নেমেছে হেলা তুলতে আজকে। কতবার বলে বলে তারপর আজকে সার্থক হয়েছি, নিজেরা তুলে হেলা খাবো।
হ্যাঁ দেখতে পেয়েছিস? দেখতে পেয়েছিস? তুলি চ্যাং মাছ, আগে ওই চ্যাং মাছ চচ্চড়ি করে খেত সব।
এই একটা তোল না,
অনেক বড় শোল মাছটাকে দেখতে পাসনি? ও তো ওদের সাথেই থাকি, তোকে দেখে লুকিয়ে পড়েছে।
এই ওটাকে একটা ধর দেখি।
তোর বেশি এদিকে আসতে হবে না, ওই সামনের ওই কটা তুলে আর উঠে পড়, আর বেশি তুলতে হবে না, অনেক অনেক হয়েছে।
এই যে তুই কটা মাছ তোল না প্লিজ, আমার একটা পোষা লাগবে,
মাছ হবে না বাবা, মাছ ওইভাবে ধরা যায় না।
ধরা যাবে প্লিজ প্লিজ মা প্লিজ মা প্লিজ, আমার চাই, আমার চাই মা চাই প্লিজ মা প্লিজ।
কি একটা মাছ পাগল বাচ্চা। দাঁড়াও, ছোট এখন হেলা তুলছে।
এই চলে যাবে রে, তাড়াতাড়ি কর।
হয়েছে, চলে আয়,
আরে আগে মাছ ধর তারপর।
আর তুলতে হবে না।
আরে মাছ ধর,
নামতে চায় না, নামেছে তো উঠতে চায় না,
এই মাছ ধর, নয়তো তোর মাছ ধর।
দুদিন হয়ে যাবে। ওকে দেখ, ওই ওই গাছগুলোর মধ্যে ওকে দেখাই যায় না, সবুজে সবুজ হয়ে গেছে। তুই যা নাইটি পরেছিস পুরো ওর সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
এই ছোটু ছোটু তুই তুই না মাছ ধরলে তোকে বাড়িতে।
তুলেছে দেখা, দু দু তিন দিন হয়ে যাবে। প্রচুর। আস্তে আয়, এবার গিয়ে সঙ্গে সঙ্গে সাবানটা মেখে চান করে নে।
এই মাছ ধরেছিস? এই মাছ ধরেছিস?
ওখানে মানে কাঁটা ফাঁটা ফেলে সব, থালা বাসন ফাসন ধোয়।
হাত ধর না। এ দাঁড়া।
আমার এমনি চলে যাচ্ছিল, কি জামা বাবা ভিজিয়ে কি করলো। দে পোজ দে একটা, আমার দিকে দেখ,
আগে চান করতে।
এই মাছ দেখা
ঈশান আমার দিকে দেখ, ছোট পাশে দাঁড়িয়ে
হ্যাঁ, কটা নেচে নেচে
দেখ।
তোর বাড়িতে ঢুকতে দেবো না,
যা যা দাঁড়া না, তুমি তোলো, তুলে না।
তুলেছি দাও, তুলাও না।
যেন চোখে ঢুকে যায় না।
চলো
এই মাছ দেখা, মাছ দেখা নয় তো
চলো চলো চলো
আমার আবার কোথায়?
আমার কাছে। আচ্ছা তুই চ না পকেটে, চ চ চ চ চ গিয়ে চান কর ছোট আগে। এই পুকুরটা দেখ কত ভর্তি হয়ে গেছে, একদিন কাল সারা রাত জল হতে। উফ, জল কমতে দেয় না, শুধু জল ভর্তি হয়ে যাচ্ছে।
রান্নাঘরটা কত খরচা করে করলো, বেকার, কতটা হেলে গেছে দেখো,
কত টাকা খরচা করে করেছি।
এটা মাছ ধরে
পুরো
কাঠ ফাট ভালো দিইনি না,
পুরো একদম হেলে দুমড়ে যাচ্ছে।
কাঠ ভালো দিইনি তাই
হুম,
এ আমার এগুলোকে একটু দূরে দে।
হ্যাঁ ওখানটা রাখো, ধুয়ে দিচ্ছে। একটু খেলিয়ে খেলিয়ে ধো, পানা ফানাগুলো বার হয়ে যায়।
এনে ওটা ধর, তুই তো পালাবে রে।
কি খাওয়া হবে, ভাজা না চচ্চড়ি?
আমি জানি না।
ঈশান জামা প্যান্ট যেন ভেজাসনি।
এনে
ওটা রেখে দাও।
কেন?
একটা গাছ তুলে আনলে ভালো হতো, ওখানটা বসতে।
কি দরকার লোকের পুকুরে বস।
লোকের পুকুরে আমি বসাবো, আমরা তুলবো। লোকের পুকুরে তো মাঝখানে বসাতে যায়নি, এক ধারে ঘাটে ধারে বসাতে।
ওখানে আছিস, একটা মাছ ধরে দে।
তুই চানটা করে নে, সাবান এনে তো।
হুম,
আজকে তোকে একটা নতুন রেসিপি করে খাওয়াবো। আজকে রান্না হবে ডিমের ঝোল। এখানে আছে সাতটা ডিম, আর ওইখানে আছে দুটো ডিম ভাজা হবে, আর এই কটা ঝোল করব। আর এখানে হবে শাপলা ভাজা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন দিয়ে এখানে আলু ভাজা করছি। আর এই তো ফুলগুলোর ভর্তা করে খাওয়াবো আমার বোনকে। এই ফুলগুলোকে ভাজবো, ভেজে
মিক্সিতে বেটে
মিক্সিতে বেটে ভর্তা করে খাওয়াবো। আমার বোন সমস্ত জোগাড় করে দিয়েছে, সবকিছু কেটে বেটে দিয়েছে। এবার আমার দায়িত্ব রান্নাটা করার। তো চলো সবকিছু রান্না বান্না তাড়াতাড়ি করে নিই। ইন্ডিয়া, তুমি কি ইয়ে ঘর বানিয়েছো, আর্মি হাউস বানিয়েছো?
ইন্ডিয়া। হ্যাঁ,
ও বাবা, কি মাথায় বুদ্ধি।
এটা তাবু, তাবু।
হুম, তাঁবু বানিয়েছো?
হুম,
ও ভালো ভালো। দেখো শাপলা থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে, এটা শুকাতে শুকাতে পুরো শাপলা নরম হয়ে যাবে। চলো এবারে আর ঢাকা দেবো না, এবার জলটা শুকাবে।
আমি যখনই আমার মায়ের বাড়িতে আসি, আমার ছেলে এখানে এসে ভীষণ মজা পায়। এই তো গান চালিয়ে ওর বড় মার সাথে নাচ করে প্রায় সময়ই। তো যখন মনে হয় বলবে চলো বড় মা নাচ করি, আর ওর বড় মা ওর সাথে মজা দেওয়ার জন্য নাচ করতে লেগে যায়। তো এই দৃশ্যগুলো বেশ ভালো লাগে বলো দেখতে।
নিচে আয়, ওই ছোটুর কাছে যা,
ভিডিও বন্ধ কর।
করে দিসনি। আর ননদ একবার করতে দে, জল হওয়ার না এমনি হয়ে যাচ্ছে রে।
বাবু
না না না,
তুমি আমার মাথা ডুবতে বলো, আর পুকুরে ডুবতে চাই না।
এইখানটা টেপো, এইখানটায়
নে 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 ঈশান ঝপ করে,
নিচে ভালো করে সোজা করে টেপো, সোজা করে টিপে ধরো।
দাঁড়াও।
এত কাছে এলে হবে না, ওই ছোটুর কাছে যা, পারে না।
নিচে টিপতে হবে।
রান্নাঘরটাই ভাঙছে করাত করাত করে, ওই পারে মরাত মরাত করে ভাঙছে, কোন দিকে পড়ে এখন তার ঠিক নেই। ওই ওইটাই ভাঙছে,
ওই মরান মরান করে
মরাত মরাত করে আওয়াজ হচ্ছে, মরমর করে আওয়াজ হচ্ছে, রান্নাঘরটা পড়ে যাবে ভেঙে। এই ঘরটায় শুধু জ্বালন টালন রয়েছে, জ্বালানির কাঠ। দেখ ভেঙে গেল,
এক্ষুনি পড়বে মনে হয়, ওই এক্ষুনি ভেঙে যাবে, কিচ্ছু করার নেই।
ওই তো গেল তো।
ওই ওখানেই পড়ে থাক, কিছু কি করে কি এখন আর ওর ভেতরে ঢুকে বস্তার বস্তা বার করেই বা তুই দেখবো কোথায়? আর তাও গেল, এখন তার ওর ভেতরে ঢোকা যাবে না, ভুরভুর করে গায়ে পড়বে না।
হুম, হ্যাঁ গায়ে পড়বে কোথায়, থাক যেমনি আছে। বিচুটি গাছের পাহাড়। মাথাটা ছেনে দিবি এসে দিদার, শ্যাম্পু করা চুল মনে হচ্ছে ফুরফুর। এ দিদা
মাটি তো
আমি আসছি। হ্যাঁ
যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। লাইটটা দেখ তিন তাড়াতাড়ি জ্বালা হয়ে গেছে, তোর কত বেশি বকতে হবে না। এটা আমি আসছি। এই দেখ জুতোটা আমি বললাম নিয়ে যেতে, আর ওই বালতিটা আমাদের।
হ্যাঁ আমি কি সেটা কি করে নেবে?
তুই অত বড় বড় কি করে নেবো,
সাইকেলটা কার?
দিদি সাইকেল
ও ছোট,
কাদা বলে আনি।
কারা কুটি মুটি কি করে আনবে?
ও তাহলে ওরে কোথা ওই ওই কাপড়ে বসা।
হুম, চলে যাচ্ছিস
থাক না আজকে।
আজকে
এ বাবু,
হ্যাঁ
খাওয়া যাবে না।
কেন
এই যে শোনা, এই কাল থেকে কি খেলি একটু গল্প শুনতে।
কেন থাকা যাবে না কেন?
ওই মাংস খেয়েছি কালকে।
কাল থেকে খেয়েছো? ও আজকে দেখছি মাংস খেয়ে দাঁতটা পড়ে গেছে,
মাংস দাঁতটা পড়ে যাও।
পড়ে যায়নি।
চম্পা মাসি ভেঙে যাচ্ছে ঘুষি মেরে।
ম্যাডাম আসছি, চলো বাড়ি যাই। সাইকেল ভর্তি, থাক থাক, কিছু টেনে বার করবি না।
দাঁড়াও দাঁড়াও, এই দেখো আমার রেনকোট, দেখো আমার রেনকোট, রেনকোট রেনকোট আবার কি?
রেনকোট।
ও তোর দিদা এনে দিয়েছে তোমার টাকা।
হুম, চলে আস।
ঈশান ভাইকে নিয়ে গেলি নি, কোথায় গেলি?
আরও যাবে কেন? গেলে আর তোমার চিন্তা হবে আমার ছেলে।
এখন আর লাগবে না। হ্যাঁ ছিল তখন, তুই এখন আর দেখা যাবে না, ওটা বন্ধ হয়ে গেছে।
ওই পাতা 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 রে।
চলো এইবার বাড়ি যাই। হ্যাঁ ও বলছি তো তুই বাদ দিয়েছিস, অনেক ছিল ওইখানটা, অনেকগুলো আছে। আকাশটা মেঘলা করছে, চল এবার বাড়ির দিকে যাই, আবার বাড়ি গিয়ে দেখা হবে।
বাড়িতে এসে তোমাদের সাথে আর কোনো কিছুই শেয়ার করা হয়নি, কারণ আমার কাছে আমার ফোনটা ছিল না, আমার হাজব্যান্ড নিয়ে চলে গিয়েছিল দোকানে। তো বাড়িতে এসে মনের মতো করে ঘর বাড়িটাকে গুছিয়েছি। এখন সময় এগারোটা বাজতে চললো। ঘরটাকে গুছিয়ে ছেলেকে পড়িয়েছি, তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখানে দেখো কালকে সকালে আমাদের বাজারে পেয়ারা নিয়ে যাওয়া হবে, বাবা সমস্ত কিছু গুছিয়ে রেখেছে। দু তিনটে বোঝা হবে তার জন্য। পেয়ারা বাগান থেকে ভেঙে এনে প্লাস্টিক ছাড়িয়ে গুছিয়ে আগের দিন রাখতে হয়, নয়তো দেরি হয়ে যাবে। এখানে কেটের মধ্যে কলা পাতাও দেয়া হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।